কিয়ামতে এবার প্রতিটি মানুষকে আল্লাহর একা ডাকবেন না, এবার ডাকবে তার নেতার সাথে। আপনি আবার অন্যদিকে নিয়ে যান না। বিচারের প্রথম পদ্ধতিতে আল্লাহ কাউকে নেবে না সাথে, স্রেফ একা একা ডাকবে। কোন সূরা বললাম? মরিয়ম। বলেন বলেন। যত বড় পীর হোক, যত বড় আলেম হোক, মুফাসসির হোক, যদি বলে যে কিয়ামতে কোটি কোটি মানুষ আসবে পীর সাহেবের সাথে, আল্লাহর কসম এটা কোরআন বিরোধী কথা, মিথ্যা কথা। ওরা ধোঁকা দিয়ে বোকা বানিয়ে আপনার পকেট ফাঁকা করতে যাচ্ছে। আমার তো আর মরিদ নেই, এই জন্য আমার ব্যবসা করার দরকার নেই। সুতরাং আজ ভণ্ড পীরের নাম নিয়ে এগুলো যারা বলছে যে কিয়ামতে এরকম কোটি কোটি মানুষ থাকবে এক একজন পীরের পেছনে, বিভিন্ন জিনিস নিয়ে তারা উঠবে, সব মিথ্যা, ডাহা ভণ্ডামি এগুলো। কিয়ামতে প্রতি মানুষ উঠবে কয়জন করে? ফারদা মানে কি? একা একা। দ্বিতীয় নম্বরে আল্লাহ এবার আর একা ডাকছেন না, ডাকবেন এবার আপনার নেতার সাথে। বলুন নেতা কোথায়? এই যে ইমাম ইহিম, ইমাম মানে মসজিদের ইমাম না, ইমাম মানে নেতা। ইমাম মানে বলেন বলেন ইমামিহিম, তাদের নেতার সাথে। বাস্তবতা এটা, দুনিয়ায় যে যে নেতার পেছনে চলে, যার আদর্শ মেনে চলে, কিয়ামতে কিন্তু আল্লাহ তার সাথে তাকে তুলবে। আপনার বিবেকের কাছে আমি প্রশ্ন করছি, আপনি যে আদর্শ মেনে চলেন, যার নেতৃত্বে, যার পেছনে আপনি স্লোগান দেন, বলেন তো ওই লোকটাকে যদি কিয়ামতে আল্লাহ ডাকে, তার পেছনে আপনাকে ডাকবে, ওর চেহারা দেখে তো আল্লাহ রাগ হয়ে যাবে। কারণ এমন নেতার পেছনে আপনি স্লোগান দিয়েছেন, ঘুরেছেন, যে রাত 12টার পরে যার পা ঠিক মতো মাটিতে পড়ে না, লাল পানি খেয়ে গাছ ধাক্কা দিয়ে বলে বড় ভাই সাইড দে, বেশি বললাম, এরকম চরিত্রের মানুষ আছে না? সামিয়ানার নিচে বলছেন ঠিক, বাইরে যে তো ঠিক, ওর পেছনে 500 টাকা পেলে স্লোগান দেবে। এত বড় বড় মোষ রাখে, মোষের উপরে উকুন হয়, টের পাচ্ছেন? কুষ্টিয়ার বড় বাজারে সেই 20 সালে, 3 বছরের খবর তো আমি কিছুই জানি না দেশের, ওই 20 সালে চাচারে দেখলাম মোষ সাদা। বললাম চাচা বয়স তো খুব বেশি না, মোষগুলো তো কয়েকদিন আগেও কাঁচা ছিল, পাকলো কবে? বলছে না দুধ খেতেছি সব লেগেছে। মোষের জেনারেল ওসমানের মতো মোষ রাখে, যেটা রাখার দরকার এটা রাখে না। কথা বলে না কেন?
পৃথিবীর প্রতিটি নবীর আল্লাহ দাড়ি দিয়েছিলেন, এই জন্য নবী বিশ্ব নবী পর্যন্ত জানিয়েছেন খালিফুল মুশরিকিনা আউফুল লুহা ওয়াকফুশ শারিব, আমার উম্মতেরা মোষ খাটো করে রাখো আরে দাড়ি লম্বা করো। এটা নবীদের নির্দেশ। এই কারণে এক মুষ্টির আগে দাড়ি কাটা ছাটা জায়েজ নেই। আর মোষ একেবারে চেঁচে ফেলা আবার মাকরুহ, একেবারে চেঁচে ফেললে আপনার ত্বকের ক্ষতি হয়। যতটুকু পারেন আপনি একেবারে ছোট ছোট করে রাখবেন, এটা নবীর এই নির্দেশ মানা হবে। দাড়ির পয়েন্টটা হচ্ছে অনেক মানুষ যে এই জায়গাটা রাখে না, এটা দাড়ির অংশ নয়। এই কথা বলেন কেন? হ্যাঁ, এখানে কথা অল্প অল্প শোনে, আর এই যে মিডিয়া কাটছাট করে তখন উল্টো পাল্টা ধারণা করে। এই যে এর নিচে যে অংশটা, এটা দাড়ির অংশ নয়, কেউ যদি কেটে ফেলেন কোনো হবে না। দাড়ি হচ্ছে এখান থেকে শুরু করে শক্ত জায়গাটা, এই শক্ত জায়গাটা দাড়ির অংশ, এইটুকু আবার রাখার দরকার নেই। কথা বুঝতেছেন? হ্যাঁ, ওনাদের ভাষা তো বুঝি না ভালো, ও দেখা যায় না, না এইগুলো নিচে দিতে পারেন না? আমি বারবার বলি যে এগুলো নিচে দেবেন। এখন নিচে নামাবো কি করে, তো ভাঙা লাগবে। আজকের মতো থাক, ওদেরকে বলে দিয়েছি যে সামনে থেকে এখানে দেবেন। আরে এই এখানে এটা কি নাম জানো? MRS Muslim TV. এটা কোনটা? কোনটা? গাজীপুরে আজকে দিনের বেলায় মাহফিল ছিল, ওই জায়গায় এক পাগল সামনে থেকে আমি বেদাতের সংজ্ঞা দিচ্ছিলাম, ও পাগল সামনে থেকে লাফিয়ে উঠেছে। আর ওইটা ওরা থাম্বনেল দিয়েছে যে হুজুরের মানতে গেছে, কই সেটা কই দেখান পুরাটা দেন। এই জন্য আপনাদের আমি বারবার বলেছি যে এই কাজ করেন না, কয়েকটা টাকা বৃদ্ধি করার জন্য আপনারা এগুলো করেন। কেন এই 1 ঘন্টা 1.5 ঘন্টা করে কথা বলা হয়, পুরাটা ইউটিউবে দিতে পারেন না? ফেসবুকে মেসেঞ্জারে নিজের আইডিতে যদি এগুলো ছাড়েন, আমি কিন্তু বলে দেবো একেবারে। স্পেশাল ব্রাঞ্চের এসবি, বাংলাদেশে গোয়েন্দা বিভাগ যারা আছে, এসবির ডিআইজি নাফিউল সাহেব এটা কন্ট্রোল করে। আমার সাথে মাঝে মাঝে কথা হয় স্যারের, আমি কিন্তু বলে দেবো সত্যি, আপনার নাম ধরে বলে দেবো, MRS Muslim TV আর কোরআনের আলো মিডিয়া, এই কয়েকটা নাম আমি লিখে রেখেছি, এগুলো ওনার কাছে পাঠিয়ে দেবো, একেবারে জীবনের মতো ব্যবসা করে দেবো।
পুরাটা দেবেন, এক ঘন্টা বলি, এক ঘন্টা দেড় ঘন্টা বলি, যাই বলি পুরাটা ইউটিউবে দেবেন। যদি কাট ছাট করে, আর কিছু যে কথা আমি এক দেড় ঘন্টা কথা বলে তো দু একটা স্লিপ অফ টান হতে পারে, ওইটা আরো কেটে বাদ দিয়ে আমার বাঁচাবে না, ওইটা আরো বেশি করবে, হুজুর যেন ধরা খায়। আমি ধরা খেলে মাফে আপনি আসতে পারতেন, আমি যেন ধরা না খাই সেই কাজ করে। দ্বিতীয় নম্বরে আমি বলেছিলাম কিয়ামতে প্রতিটি মানুষকে আল্লাহ ডাকবেন তার নেতার সাথে। দাড়ি রাখার যে মাসলাটা বললাম, এই শক্ত জায়গাটা রাখবেন আপনি, সুন্নাত আদায় হয়ে যাবে। আর নবীজির একটা সুন্নাত যদি এই ফিতনা ফাসাদের জামানায় কেউ জিন্দা করতে পারে, কিয়ামতের দিন সে 100 গলা কাটা শহীদের সওয়াব নিয়ে উঠতে পারবে। এইটা দাড়ির অংশ না, এই নরম জায়গা যেটুকু এইটুকু দাঁড়িয়ে। এই এদিকে তাকান, দেখতে পাচ্ছেন না তো? এই যে কি করবো কি এখন, এই যে এনারে দেখায়, এই যে এই এই নরম জায়গাটা দাড়ির অংশ না, এটুকু কেটে ফেললেও অসুবিধা নেই। মাসলা নিয়ে এটা নিয়ে মতভেদ আছে, কেটে ফেললে যদি ভালো লাগে আপনি কেটে ফেলবেন, যদি ভালো না লাগে, যদি রাখলে আরো পুরুষ পুরুষ মনে হয় রেখে দেবেন, অসুবিধা নেই। তাই নরম জায়গাটাও যদি দাড়ি রাখেন তাই আপনার এবার আবার আদর করবে কোথায়? এই জন্য এই জায়গাটা যদি না রাখে, বুড়ো মানুষের দরকার নেই, বুড়ো মানুষ পুরা মুখ রাখুক, ওরে আর জীবনে কেউ আদর দেবেও না, ও দাদারও দরকার নেই, ও আদর বহু পেয়েছে। দ্বিতীয় পয়েন্টটা যেটা পেয়েছিলাম, কিয়ামতে এবার আল্লাহ আপনাকে ডাকছে যে নেতার সাথে, এই নেতার চরিত্র দুনিয়ায় যদি উল্টা পাল্টা হয়, ওর দিকে তাকিয়ে যদি আল্লাহর রাগ হয়ে যায়, তো পেছনে আপনার দিকে আল্লাহ তাকাবে না, মনে করবে ও নেতাই যদি এরকম কর্মী দুই নাম্বার। এই জন্য আমি আপনাকে বাঁচার জন্য বলছি, কোরআন আমার সামনে, আল্লাহর কসম আমার কোনো লাভ এই জায়গায় নেই, আপনাকে আমি বাঁচাতে চাই। আপনি ধরা খাবেন, আমি কোরআনের চোখ লাগিয়ে দেখতে পাচ্ছি। আপনি এখনো থেমে যান। আপনি যদি বলেন না আমি তো নামাজ পড়ি, রোজা রাখি, আমার বউ পর্দায় থাকে, আমার ব্যবসা হালাল, আমার দেবে কেন? আপনি কি নবীর স্ত্রী তো লূত আলাইহিস সালামের চাইতে দামি হয়ে গেছেন? হযরতে লূত নবীর স্ত্রী তার সাধারণ মানুষ না, নবীর স্ত্রী, তার চরিত্র ভালো ছিল, তিনি চরিত্রহীনা ছিলেন না, কিন্তু তলে তলে চরিত্রহীনদেরকে সাপোর্ট করতেন।
কোরআনে কারিমে আল্লাহ সূরা আরাফ 9 নাম্বার 8 নাম্বার পারার 20 নাম্বার পৃষ্ঠা 3 নাম্বার লাইনে 83 নাম্বার আয়াতে জানিয়েছেন, আল্লাহ পাক বলেন, দুইজন ফেরেশতাকে আমি পাঠালাম আসরের সময়। ফেরেশতারা এসে লূত নবীকে বলে, আপনার স্ত্রীকে বাদ দিয়ে সবাইকে নিয়ে এখানে চলে যান এখান থেকে। মাগরিবের সময় আল্লাহর গজব এখানে নাযিল হবে। আবার সাবধান করছে, ইল্লা মারাতাহু, আপনার স্ত্রীকে আপনি নেবেন না। কানাত মিনাল গাবিরিন, সে পশ্চাৎগমনকারীদের অন্তর্ভুক্ত। প্রশ্ন আমার, আমি তাফসীর যতটুকু বুঝি, যতটুকু পড়েছি, আমার এই ছোট্ট জীবনে আমি পেয়েছি লূত নবীর স্ত্রীর চরিত্র খারাপ ছিল না, কারণ দুনিয়ায় কোন নবীর স্ত্রীর চরিত্র খারাপ ছিল না, তারা চরিত্রবান ছিলেন। কারণ কোন হারাম রক্তের ভেতরে আল্লাহ নবীদের রক্ত প্রবেশ করেন নাই। হারাম রক্তের ভেতরে নবীদের রক্ত প্রবেশ করালে ওইটা থেকে যা আসবে ওইটা উল্টা পাল্টা চরিত্রের হবে। হারাম রক্তের ভেতরে যেহেতু নবীদের রক্ত আল্লাহ প্রবেশ করান নাই, এই জন্য বোঝা যায় ব্যাখ্যায় টিকায় লেখা আছে হযরত লূত নবীর স্ত্রীর চরিত্র ভালো ছিল, তিনি চরিত্রহীনা ছিলেন না। কিন্তু তলে তলে চরিত্রহীন মানুষ যারা যারা পুরুষে পুরুষে জেনা করত তাদেরকে সাপোর্ট করত। এই লাওয়াতাত যারা করত তাদেরকে শুধু সাপোর্ট করত তলে তলে, ওপরে ওপরে নবীর সাথে সংসার করেছে অসুবিধা নেই, নিচে নিচে সাহায্য করার কারণে আল্লাহ পাক ফেরেশতাদেরকে জানিয়ে দিলেন ওনার স্ত্রীকে বাদ দেবেন। ও যখন গজব নাযিল হয়েছে ওনার স্ত্রীকে আল্লাহ ধ্বংস করে দিয়েছে। বলেন তো নবীর স্ত্রী চরিত্র ভালো, চরিত্রহীনা নয়। শুধু তলে তলে চরিত্রহীন মানুষদেরকে সাপোর্ট করার কারণে যদি জাহান্নামে যায়, আমার চরিত্র ভালো, তার ব্যবস্থার ভেতরে কোনো অবিচারের লেশ মাত্র নেই। আল্লাহর বিচারে কোনো অবিচার? জবাব দে, আল্লাহর বিচারে কোনো অবিচার? আল্লাহ যদি ন্যায় বিচারও করে পৃথিবীর কেউ বাঁচবে না। না, এটা বুঝেননি। আমি আবার বলছি, আলেম যারা আছে, আল্লাহর বিচারে ন্যায় বিচার যদি আল্লাহ করে কেউ বাঁচবে না, প্রত্যেকে ধরা খাবে। প্রথম নাম্বারে আল্লাহর বিচারে অবিচার, বলেন বলেন, আর ন্যায় বিচার করলে কেউ বাঁচবে না, প্রত্যেকে ধরা খাবে। তিন নাম্বারে যদি বাঁচতেই হয় আল্লাহ মাফ করে দিলে বাঁচা যাবে। এজন্য কিয়ামতের দিন নবীজি পর্যন্ত দোয়া করতেন দুনিয়ায়, আল্লাহ তোমার রহমত ছাড়া আমারও জান্নাতে যাওয়া সম্ভব না।
নবীজি যখন বলেছিলেন যে কিয়ামতের ময়দানে কেউ পার পাবে না আল্লাহর দয়া ছাড়া, আল্লাহর মাফ ছাড়া, ক্ষমা ছাড়া, সাহাবীরা প্রশ্ন করেছিলেন, হে রাসূল, আপনি? বিশ্ব নবী চোখের পানি ফেলে কেঁদে বলেছিলেন, আমিও আল্লাহর রহমত ছাড়া মাফ পাবো না। জন্মের পর থেকে কিয়ামত শুধু শুনছি না, এটা যে কি টেন্ডেন্সি কি হওয়া দরকার দিনের। হযরতে ওমরের জীবনী পড়ে আমি পেয়েছি, একটু খেয়াল করে শুনবেন। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সন্তানটা ভর্তি করেছিলেন মাদ্রাসায়। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময় হযরত আলী ছিলেন প্রধান বিচারপতি, তার সন্তান, তিনিও মাদ্রাসায় পড়ছিলেন। বারবার টেবিলের উপর থেকে কলম ফেলে দেয়। হযরত আব্দুল্লাহকে বলে, আব্দুল্লাহ তুলে দাও। তিনবার তিনি তুলেও দিয়েছিলেন। চতুর্থবার বললেন, আমি কি তোমার খাদেম, চাকর? বারবার কলম ফেলে দাও, আমরা তুলতে বলো, আমি পারবো না। হযরত হোসাইন ওই সময় বলে ফেলেছিলেন যে তুমি শুধুমাত্র খাদেম না, তুমি খাদেমের বাচ্চা খাদেম। হযরত আব্দুল্লাহ ওই সময় সাধারণ মানুষের সন্তান না, তিনি ছিলেন প্রেসিডেন্টের ছেলে। এক দৌড়ে বাড়িতে গিয়ে বলছে, বাবা আমি আর মাদ্রাসায় পড়বো না। কেন? হোসাইন আমাকে গালি দিয়েছে চাকরের বাচ্চা চাকর বলে। তুমি যদি বিচার না করো আমি এ মাদ্রাসায় আর যাব না। হযরত ওমর বিচক্ষণ ছিলেন। কথাটা শোনার পরে বললেন, সন্তান আমার, ঠিক আছে, বিচার আমি জমার দিন করব। হাজার হাজার মানুষের সামনে গিয়ে খুতবা দিচ্ছিলেন। হঠাৎ করে বলে উঠলেন, দাঁড়ান সাহাবীরা, এখানে হোসাইন আছে নাকি? বলে হ্যাঁ, সামনে আসো। তুমি আমার ছেলে আব্দুল্লাহকে গোলামের বাচ্চা গোলাম বলে গালি দিয়েছো। হ্যাঁ দিয়েছি। কেন দিলে? হোসাইন বলে, খলিফা বুকে হাত দিয়ে বলেন তো, আপনি কি আমার নানার খাদেম ছিলেন না? আপনি কি আমার নানার খাদেম ছিলেন না? এটা কথা অস্বীকার করতে পারবেন? হযরত ওমরের কথা বন্ধ হয়ে গেছে। চোখের পানি ছেড়ে দিয়ে বলে, হোসাইন, আমি তো এইভাবে ভাবি না, তুমি কি লিখে দিতে পারবে শব্দটা? কাগজ কলম নিয়ে আসেন। খেজুরের পাতা নিয়ে এসেছে, লিখে দিয়েছে, ওমর আমার নানার খাদেম ছিল, আমি দেখেছি আমার নানার খেদমত করছে। খেদমত যে করে সে কি? বলেন বলেন। এতে হোসাইন ইবনে আলী আমি সই করে দিলাম। হযরত ওমর কাগজটা হাতে নিয়ে চমা খেলেন, ডাক দিয়ে বলেন, ওবে সাহাবীরা, বিচার হয়ে গেছে।
হযরত আব্দুল্লাহ বলে, বাবা কি বিচার করলে? এটা বিচার হইল? এখনো তো শুরুই করলে না বিচার। হোসাইনকে তুমি পিটাবা না। হযরত ওমর বলে, সন্তান আমার, যে বিচার করেছি এটা দুনিয়া না, কিয়ামতের কাজে লাগবে। আমি যখন মারা যাব এই কাগজটা আমার কাফনের ভেতরে দিয়ে দিও। কিয়ামতে যদি কিছুই কবুল না হয় এই কাগজটা একটু উঁচা করে আল্লাহকে দেখাবো, রব্বুল আলামিন তোমার নবীর নাতি নিজে লিখে দিয়েছে আমি নাকি নবীর খাদেম ছিলাম, এই ওসিলায় হলেও তুমি আমাকে আজকে মাফ করে দাও। তারা কিয়ামত নিয়ে কোন টেন্ডেন্সিতে ছিল, কোন চিন্তায় ছিল, আর আমরা আছি কোন ধান্দায়। আমি আল্লাহর বিচারের যে পদ্ধতিগুলো একটা একটা করে তাফসীর থেকে বলছি। কিয়ামতে আল্লাহর বিচারে কোনো অবিচার, আরো জোরে বলেন কোনো অবিচার নেই। দ্বিতীয় নম্বর, আল্লাহ যদি ন্যায় বিচার করে কেউ বাঁচবে না, কেউ জান্নাতও পাবে না। বনি ইসরাইলের একজনের কথা হাদিসে এসেছে, বিশ্ব নবী জানিয়েছেন বনি ইসরাইলের এক ব্যক্তি 1000 বছর ইবাদত করেছিল। দিনের বেলা রোজা রাখতো, আবার জিহাদের ময়দানেও কাটাতো, রাতের বেলা তাহাজ্জুদের নামাজে সেজদায় দিয়ে কাটাতো। এই লোকটা একবার চিন্তা করছে যে আমার জেনে কি আমার জান্নাত আমার জন্য ওয়াজিব। স্বপ্নে দেখছে যে কিয়ামত কায়েম হয়ে গেছে। মহান আল্লাহ ডাক দিয়ে বলে, আল্লাহর বান্দা জান্নাতে চলে যা। লোকটার মনের ভেতরে একটু অহংকার এসেছে, এত ইবাদত করলাম, আল্লাহ আমাকে একটু ধন্যবাদও দিল না, আমার একটু শুকরিয়াও জানালো না, বললো যা জান্নাতে যা। একটা কথা হলো, মনের খবর জানে কে? ইন্নাল্লাহা আলিমুম বিযাতিস সুদূর। মানুষের মনের ভেতরে কি আছে ওইটা পর্যন্ত যেহেতু আল্লাহ জানে, ফেরেশতাদেরকে বলে এরে নিয়ে জাহান্নামে যে জায়গায় গরম ওঠে ওই জায়গার পাশ দিয়ে ঘোরা। যেখানে জাহান্নামের গরম উঠতেছে ওই জায়গা দিয়ে নিয়ে যাচ্ছে। পানির পিপাসার যন্ত্রণায় ডাক দিয়ে বলে, ফেরেশতারা আমার কলিজা ফেটে যায়, এক গ্লাস পানি আমারে দাও। ফেরেশতারা বলে, না, এটা দুনিয়া না, ময়দানে হাসরের এই ময়দানে এমনি এমনি পানি পাওয়া যাবে না। পানি যদি পেতে চান আপনার জীবনের 500 বছরের ইবাদত দেওয়া লাগবে।
লোকটা বলে, আমি রাজি আছি, আমার জীবন বাঁচে না, আমি কি করব? পানির ব্যবস্থা যখন করেছে, পানি খাবারের পরেই দেখা যাচ্ছে প্রসাবের প্রয়োজন দেখা দিয়েছে। এবার ডাক দিয়ে বলছে, ফেরেশতারা আমি প্রসাব করব। বলে না, যেখানে সেখানে বসা যাবে না, প্রসাব করার ব্যবস্থা করে দিতে পারি, বাকি ইবাদত গুলো দেওয়া লাগবে। আমার জীবনই এখন বাঁচতে চাই না, করবো কি, ইবাদত নিয়ে দিয়ে দিলাম, আমার বাঁচাও। প্রসাব করার পরে মহান আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দা, এক গ্লাস পানি খেলে আর এক গ্লাস পানি বের করলে, এক গ্লাস পানি ভেতরে ঢুকিয়েছ আর এক গ্লাস বের করে দিয়েছ, এই জন্য জীবনের 1000 বছরের যত নেকি সব দিয়ে দিলে। 70 বছর, 1000 বছর তোমার দুনিয়ায় হায়াত দিয়েছিলাম, কত লক্ষ লক্ষ গ্লাস পানি পান করেছো, প্রত্যেকটি গ্লাসের বিনিময়ে এতগুলো নেকি দিয়ে এবার জান্নাতে যা। লোকটা সেজদায় পড়ে বলে, রব্বুল আলামিন, আমার ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারি নাই, তুমি ন্যায় বিচার করলে কেউ বাঁচবে না, তুমি আমারে মাফ করে দাও। আল্লাহ 3 নম্বরে বিচার, যদি আল্লাহ মাফ করে দেয় কাউকে, তাহলে সে বাঁচতে পারবে। আল্লাহ ওই দিন সম্পর্কে আমাদের ভয় দেখিয়েছেন, তোমরা ভয় করো যেদিন আমার কাছে তোমাদের ফিরে আসা লাগবে। সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিম মা কাসাবাত, প্রত্যেককে তার উজরত পরিপূর্ণ করে দেওয়া হবে, তার সৎকর্ম তার দুষ্কর্ম যে যা করেছে ওই পরিমাণ তাকে শাস্তি হোক আর শান্তি হোক দেওয়া হবে। কে বলছে? আর যে সমস্ত মানুষগুলো বাংলাদেশে বলে আমার উপরের চাপ, আমি করব কি, আমার বাধ্য হওয়া লাগে অন্যায় করতে, যে লোকটা অন্যায় আদেশ দিয়েছে এর জন্য সে গুনাহগার হবে, কিন্তু এই অন্যায় কাজটা যদি আপনি করেন এর জন্য আপনাকে অবশ্যই কিছু না কিছু দেওয়া হবে। এক কথা বলেন না কেন? নির্দেশ একজন দিল যে অমুককে ধরে নিয়ে আয়, হ্যাঁ, নির্দেশ দেওয়ার জন্য সে গুনাহ হবে, সে গুনাহগার হবে নির্দেশ দেওয়ার জন্য, কিন্তু আপনি এই জায়গায় থেকে যদি অবিচারটা করেন অবশ্যই আপনাকেও কাঠ গড়ায় আল্লাহ দাঁড় করাবে। এটা এখনো বাংলাদেশে শুরু হয়নি, কিচ্ছু জানে না, ঘরে শুয়ে আছে, ঘুমিয়ে গেছে, ঘুম থেকে উঠে দেখছে জেলখানায়। কি গো, তুই গাছ কেটেছিস, তুই বাড়িতে আগুন লাগিয়েছিস।
আবার মনের অশান্তিই ঘুমিয়ে পড়েছে জেলখানার ভেতরে। ঘুম থেকে উঠে দেখছে নিজের ঘরে, কি গো, মাঝখান থেকে আল্লাহর ওলিরা 2 লাখ টাকা খেয়ে ফেলেছে। এটা কিন্তু চলছে চীন দেশে, বাংলাদেশে শুরু হয়নি। এটা আজ 180 মাইল বেগে চলছে। এটা বন্ধ করা দরকার। আমি একটু বেশি বলে ফেললাম। সূরা মুদ্দাসসিরের ভেতরে আছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন প্রত্যেকেই তার নিজ কর্মের জন্য দায়ী। এখানে আপনার জীবন চালাতে গিয়ে যদি অবৈধ কাজ করা লাগে, আমার মনে হয় ওই রকম চেয়ারের মুখে ঝাঁটা দিয়ে ভিক্ষা করে খাওয়া ভালো। না, একটু শক্ত হয়ে যাচ্ছে নাকি কাটাকাটি ওয়াজ করবো? বাবা কাঁদো, বাবা কাঁদো, আমিও কাঁদা শুরু করে আমি কাঁদো। বাস্তবে এগুলো দেখে আসলাম তো, এই জন্য মনের দুঃখ নিয়ে বলছি। কি অবস্থা দেখেন বিচার ব্যবস্থায়। আমার মনে হয় এখন আদালতের ইট পর্যন্ত টাকা চায়, 10 টাকা দিয়ে জেলখানা থেকে বের হবেন আপনি জামিন পেয়ে, তারপরও না, জেল গেট থেকে যে কত রকমের হয়রানি মানুষকে করা হয়। আমরা 3 ঘন্টা বসিয়ে রেখেছি, 14 জায়গা থেকে পারমিশন। জেল থেকে যদি জামিন পাওয়ার পরে না ছাড়ে তো সাতা জামিন দেওয়া দরকার কি? বলছে না দেখি আরো নতুন কোন মামলা আসে কিনা। ওরে শয়তান, তার মানে আমারে আরো আটকিয়ে বিনা কারণে 3 বছর আটকে রেখে স্বাদ মেটেনি। দেখি 3 ঘন্টা 8টার সময় নিয়ে গেছে 11:45 পর্যন্ত ছাড়ছে, বলে না দেখি দাঁড়ান দাঁড়ান, নতুন কোন মামলা আসলে আবার এখান থেকে ফের রিয়াস দেখিয়ে ভেতরে ঢুকিয়ে দেবে। জোরে বলো সুবহানাল্লাহ, আউযুবিল্লাহ। কোরআনে কারিমের জন্য সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিম মা কাসাবাত, যে যা অর্জন করেছে দুনিয়ায় আমার আল্লাহ তাকে ওই পরিমাণ ওইটা দিয়ে হয় সন্তুষ্ট করবে না অসন্তুষ্ট করবে। এবার তাকান সূরা আলে ইমরানের 185 নম্বর আয়াতের দিকে। আপনার জীবন কোন দিকে যাচ্ছে ভালো করে মিলাবেন। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর।
আসলে বারবার বলছি তো যে 3 বছর ভেতরে আমরা যা খেয়েছি, এই খাবার খেয়ে তো টিকে থাকা কঠিন। শরীরের ভেতরের কল কবজা সব নষ্ট হয়ে গেছে। এবার এটা স্বাভাবিক হতে কিছুদিন সময় লাগবে, মানুষ তো সময় দিতে চায় না। বের হওয়ার পর দিন থেকে পেছনে লেগে আছে। বাড়িতে যে একটু ভালো মতো থাকবো খাবো সেসব নেই। আসে যে কুষ্টিয়া থেকে এই 300 কিলো 400 কিলো পথ জার্নি করে আসে, শরীর এখন স্বাভাবিক হতে আসলে সময় লাগবে, হবে না। চা তো মনে হচ্ছে ঠান্ডা হয়ে গেছে, তাই যাই হোক আছে থাক, কোনো দিন লাগবে না, এইভাবে হবে না। শরীর তো কিছুদিন আসলে হাসপাতালে কি ভর্তি হয়ে যাবো নাকি? তো আজকে এক ভাই বুদ্ধি দিচ্ছিল মোবাইলে, আমার বলছে আপনি হাসপাতালে ভর্তি হয়ে যান কয়েকদিন। ভর্তি হয়ে যাবো তো যাওয়ার আগে তো যাদের মাহফিল নেওয়া আছে জানানো লাগবে না। অন্তত বললাম যে তাহলে ফেসবুকে দিয়ে দিই যে আমি কয়েকদিন পরে ভর্তি হবো হাসপাতালে, এটা বলে তোমার মানুষ জেনে ফেলবে। কিছু করারও নেই, অবস্থা আসলে ভালো না, জোর করে শরীর সাপোর্ট দিচ্ছে না, এত জোরে হয় না। আর অন্তত 10-15 দিন বাড়িতে থাকতে পারলে ভালো হতো। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকেই মরা লাগবে ঘোষণা দিয়ে শেষ করেননি। যে যা উপায় করেছে দুনিয়ায় তাকে পরিপূর্ণ করে দেওয়া হবে। ওই মানুষটার জীবন সফল, যাকে আল্লাহ জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে আস্তে আস্তে করে জান্নাতের দিকে ঠেলে দিচ্ছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার একটা আয়াতের নতুন তথ্য বলছি, এদিকে তাকান। দুনিয়াতে আপনার এই জীবনের ইবাদত বন্দেগী কবুল হয়েছে কিনা এটা জানার জন্য এই আয়াত থার্মোমিটার। আমার এখন 33 বছর বয়স, মুরব্বীর বয়স হয়তো মনে হয় 50 বছর হবে। এই 33 বছরে আমি যত ভালো ভালো কাজ করেছি দুনিয়ায়, আমার কাজগুলো, আমার নামাজ, রোজা, আমার কোরবানি, আমার দান সাদকা, আমার এই 3 বছর জেল খাটা, এটা কি আল্লাহর দরবারে কবুল হয়েছে কিনা জানার জন্য হাদিস হচ্ছে, আমার আচরণটা যদি মানুষের সাথে ভালো হয় বুঝতে হবে আমার ইবাদত কবুল হয়েছে।
আমার আচরণের উপরে এগুলো নির্ভর করে। ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, আন্তর্জাতিক জীবনে, রাজনৈতিক জীবনে এগুলোর যে মুআমালাত মুআশারাত একটা ইবাদত, এগুলো অনেকে জানে না। মানুষের সাথে হাসি মুখে কথা বলাও ইবাদত। সুবহানাল্লাহ বলতে পারেন না? অকুলু লিন-নাসি হুসনা, মানুষের সাথে হাসি মুখে কথা বলা একটা সাদকা দেওয়ার মতো সওয়াব হবে। সুতরাং আমার জীবন জান্নাতের জাহান্নামের থেকে বেঁচে আস্তে আস্তে জান্নাতের দিকে যাচ্ছে কিনা, আমার মানুষের আমার জীবনের ইবাদত কবুল হচ্ছে কিনা, এটা মাপার জন্য মেশিন থার্মোমিটার হচ্ছে আয়াত। আল্লাহ পাক বলেন, তোর আচরণ যদি ভালো হয়, মানুষের সাথে মুআমালাত মুআশারাত যদি ভালো হয়, তুই বুঝবি তোর জীবনটা আমি আল্লাহর কাছে কবুল হয়ে গেছে। এটা আমরা যেটা করছি কিয়ামতে তার পরিপূর্ণ উজরত আল্লাহর কাছ থেকে পাওয়া যাবে। অহুম লা ইউজলামুন, আল্লাহ কারো উপরে জুলুম করেন না। সম্মানিত ভাইরা, আসলে হচ্ছে না।